আসসালামু আলাইকুম, Caci vatiji vlogs-এ সবাইকে স্বাগত। দেশ ও দেশের বাইরে থাকি যে যে আমরার ভিডিওটি দেখরা, আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো আজকে আপনারার লাগি একটা নতুন ব্লগ লইয়া আইলাম। তো আমার ভাইফুতর বার্থডে, তো আমরা যাইতাম। তো আমি, আমার জাল, আমার দেওর, আমরা তিনজন যাইরাম। তো কই আমার ভাইফুতর লাগি কিছু নেইগি, কিছু গিফট দিলাই। তো আমি আইলাম কাপড় দেখাত, তো কই অখন গরমর সময় ফতুয়া দেখি, তো কয়েকটা ফতুয়া দেখলাম। তো অনো ফতুয়া চয়েস করিয়া দেখলাম কয়েকটা, দেখার পর নিলাম। তো আমার জালেও দেখে কইরা যে আমিও একটা লইলাই কিছু, তারপরে তো তাইনও দেখরা। তো আমি নিলাম ফতুয়া, আর আমার জালে নিছইন গেঞ্জি, খুবই সুন্দর অইছে। আর ফতুয়াগুলাও খুব, আর কাপড়গুলাও খুব ভালা আছিল। আর গরমর মাঝে বাইচ্চাইন্তরে আমি মনে করি পাতলা কিছু পরানি ভালা। আর তো ওদিকে আমার জালে দেখাইরা কইরা, "আফা দেখো কোনটা নিতাম, চয়েস করো।" তো আমরা দুইজনে মিলিয়া চয়েস করলাম, আর খুবই সুন্দর আছিল। ও দেখউক্কা টি শার্টগুলা। তারপরে তো অন থাকি চয়েস ওয়েজ করিয়া আমরা নিলাম একটা। নেওয়ার পর আমরা এখন যাইমুগি, আমরা কেক নেওয়াত কই একটা কেকও নেইগি। তো ভাইরে কইলাম একটু কমাইয়া রাখবা। আর এগুলার প্রাইসও এত বেশি আছিল না, খুব কমই আছিল। তারপরে তো আমরা এখন বারোই যাইমু। আর আমরার যাওয়ার তো বেশি প্ল্যান আছিল না, আখতা ধরি কই আমরা যাইগি। আজকে ভাইফুতর বার্থডেতে কই একটা সারপ্রাইজ দিলাম তারারেও। তারপর তো আমরা কাপড় কিনিয়া এখন আমরা কাপড় লইয়া যাইমুগি। তো আইছি রাজমহলও, কই একটা কেক নেইগি। তারপর তো আমরা কেক চয়েস করলাম, দেখউক্কা। আর খুব সুন্দর সুন্দর কেক আছিল ইনো। তারপর ওনার মাঝে একটা আমরা চয়েস করলাম, করার পর নিছি। আর খুব সুন্দর আছিল কেকগুলা, আর অনেক মজাও আছিল তারার কেকগুলা। তো জিকাইলাম কোনটা কিলা, তো উপররগুলা গুলা অইলো 500 টাকা করি পাউন্ড, আর নিচরটা অইলো 400 টাকা করি পাউন্ড, আর খুব ভালা আছিল। আর 500 টাকা যেটা, ওটা খুব মজা। তারপর তো আমরা কেক লইয়া আমরা বারোই যাইরাম, তো আমরা যাইরাম গি এখন। তো আমরা এখন যাইরাম গি তারার বাসাত। তো আমরা আইছি, এখন লামি গেছি তারার বাসাত। তারা তো উঠি যাইরাম। আর আমার ভাইফুত তারা তো আমরারে দেখিয়া অনেক খুশি তারা।
তো অখন আইছি আমরা তারার বাসাত। আর আজকের ভিডিও কিলা অয় কমেন্ট করি জানাইবা। আর অনেক দিন ধরি তো আপনারারে ভিডিও দিরাম না, জানি না কার কার ভালা লাগে আমরার ভিডিও দেখতে, কমেন্ট করি জানাইবা। তো আইছি আমরা অখন, আমার খালা তারা আমরারে দিছইন, আমরারে নুডলস বানাইয়া দিছইন। তো অখন দেখি তারাও আনছইন একটা কেক, তারার খালামুনিয়ে, আমার ভাইফুতর খালামুনিয়ে আনছইন, তাইনও গিয়া কেক আনছইন, তারা তারার নানার বাসাত আইছইন। তারপরে তো আমরারটাও কেক ওপেন করলাম, তারারটাও করছইন। তো দুইটা কেকই অনেক সুন্দর আছিল, একটা আছিল চকলেট ফ্লেভার, একটা আছিল ভ্যানিলা ফ্লেভারর। খুবই সুন্দর আছিল দুইটা কেক। আমার ভাইফুত তো অনেক খুশি তাইন কেক দেখিয়া। আর তারা সিম্পলভাবে একটু ডেকোরেশন করছইন। তো তাইন অনেক খুশি, দেখউক্কা। তো অখন আমরা ইনো আমার ভাইফুত, ভাইজি, তারপর তারার লাগা বাসারও কয়েকটা পিচ্চিন আছলা, তারাও আইছইন। তো অখন আমরা কেক কাটিলাইমু। তো দেখউক্কা, সব যে বাচ্চাইনরা খুশি, সবর বার্থডে একলগে পালন কররা। তারপর তো আমরা খানি দানি শেষ করি কেক উক কাটার পর আমরা ওবা যাইরাম গিয়া, আমার মেয়েরেও রাখিয়া আইছি, আর অনেক রাইত অই যার। তো আজকের ভিডিও কিলা লাগছে কমেন্ট করি জানাইবা সবে। তো আজকের ভিডিও আমার অতটুকু পর্যন্তই। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।